দুই হাজার টি বিশ্বকাপে বাংলাদেশের পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়ার লিটন দাস ক্যাপ্টেন তানজিদ হাসান তামিম ব্যাটিং পারভেজ হোসেন ইমন ব্যাটিং মোহাম্মদ সাইফ হাসান অলরাউন্ডার মোহাম্মদ তহিদ হৃদয় ব্যাটিং শামীম হোসেন পাটোয়ারি অলরাউন্ডার নুরুল হাসান সোহান ব্যাটিং শেখ মেহাদি হাসান অলরাউন্ডার মোহাম্মদ রিশাদ হুসাইন অলরাউন্ডার মোহাম্মদ নাসুম আহমেদ বলার মোস্তাফিজুর রহমান বলার তানজিম সাকিব বলার তাসকিনা আহমেদ বলার মোহাম্মদ সাইফুদ্দিন অলরাউন্ডার শরীফুল ইসলাম বলার কেমন হয়েছে বাংলাদেশের স্কোয়াড কমেন্টে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ